আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পুঁজিবাজারের বাহিরে একটু কথা বলতে চাচ্ছি রাজনীতি নিয়ে। জনাব তারেক রহমানের সাথে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হচ্ছে ১৩ জুন। এটা লন্ডনে বৈঠক হবে। এই মুহূর্তে বাংলাদেশের প্রধান উপদেষ্টা উনি লন্ডনে আছেন। এর সাথে আসলে অনেক কিছু জড়িত এই বৈঠকের সাথে। এই যে আমরা পুঁজিবাজারের অনেক কিছু দেখলাম, যেহেতু আমার চ্যানেল পুঁজিবাজার সংক্রান্ত আমি ওটাকেই নিয়ে আসি। অনেক বৈঠক হলো সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাথে, সবার সাথে কত কিছু হলো, প্রধান উপদেষ্টা বৈঠক করলো ডক্টর মোহাম্মদ ইউনূসের, ফলাফল কিন্তু জিরো। আসলে এখন যে বৈঠকটা, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। শুধু পুঁজিবাজার সংশ্লিষ্ট বিষয় না, অন্যান্য আরও যত দেশের যতগুলো বিষয় আছে সব কিছুই কিন্তু এর সাথে সম্পর্কযুক্ত। এই ১৩ জুনের বৈঠকটা সকাল ৯টা থেকে ১১টা পর্যন্তই শুক্রবার এই বৈঠক অনুষ্ঠিত হবে। অবশ্যই এখানে কয়েকটা বিষয় আসবে। নাম্বার ওয়ান, আমি যেটা মনে করি সেটা হচ্ছে জুলাই আন্দোলনে যেসব ছাত্ররা জীবন দিয়েছে বা যারা আহত হয়েছে বা যারা এই মুহূর্তে আছে তাদের বিষয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভূমিকা কী থাকবে, এটা আমি মনে করি ব্যক্তিগত ডক্টর মোহাম্মদ ইউনূসের পার্সোনাল ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেউ ক্ষতি করবে বা প্রবলেমে ফালাবে, বিগত সরকার বা বাংলাদেশ সেনাবাহিনী যাই হোক, যে কেউ হোক, এটা সম্ভব না। কিন্তু যারা উনি বলছে যারা আমাকে বসিয়েছে, অবশ্যই তাদেরকে উনি সর্বোচ্চ আসলে সেভ করার চেষ্টা করবে। তো সুতরাং এই বৈঠকটা যদি অনুষ্ঠিত হয়, তার মানে ১৩ জুন অনুষ্ঠিত হয় এবং অনুষ্ঠিত হওয়ার অর্থই হচ্ছে এপ্রিলে একটা জাতীয় নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমান যে সরকার যত স্ট্রংলি আসলে প্রথমে আসছিল, এই মুহূর্তে যে কোনো কারণে হোক এই সরকারটা কিছুটা দুর্বল হয়ে গেছে। এটা বিভিন্ন কারণে দুর্বল হতে পারে। আসলে আমি পরিষ্কারভাবে একটা কথা বলি, বাংলাদেশ সেনাবাহিনী, বিএনপি, জাতীয়তাবাদী দল, বাংলাদেশ আওয়ামী লীগ এবং ইন্ডিয়া, এটা হচ্ছে এ টিম। আর বি টিম হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এনসিপি, বাংলাদেশ জামাতে ইসলামী। এরা হচ্ছে বড় বড় দাগে যদি চিন্তা করি হচ্ছে বি টিম। মানে এই বি টিম হিসেবে আমি চিন্তা করলে এইভাবে করতে পারি। এর বাহিরে ইন্টারনালি হয়তো আমেরিকা অথবা অন্যান্য ইউরোপীয় ইউনিয়ন তারা থাকতে পারে। অবশ্যই তারা ইউনূসের দিকেই থাকার সম্ভাবনা বেশি। যাই হোক, ১৩ জুনের এই বৈঠকটাতে অনেক কিছু, রাশেদ মাকসুদের ভাগ্য পরিবর্তন হবে। সে এবার হয়তো ভালোভাবে কোরবান দিয়েছে। যদি আগামী এপ্রিলে যদি ভোট হয়ে যায়, হবে নিশ্চিত না, যদি হয়ে যায় তাহলে কিন্তু সে কোরবান দিতে পারবে না। এইভাবে আজকে এবার যেভাবে ভালোভাবে কোরবানটা দিতে পারছে উট দিয়ে, অনেকে তো বলছে যে উট দিয়ে কোরবান দিয়েছে, তো যদি দিয়ে থাকে তাহলে এই আগামীবার আর দিতে পারবে না, সম্ভাবনা কম। আপনাদের একটা বিষয় বুঝতে হবে, রাশেদ মাকসুদ এবং আইসিবির চেয়ারম্যান দুজনে কিন্তু বেকার ছিল ৫ই অগাস্টের আগে, দুজনকে এখানে এনে দিয়েছে। এই পুঁজিবাজারের জন্য আপনারা রাশেদ মাকসুদকে দায়ী করতেছেন, তাই না সবাই? এই পুঁজিবাজারের ধ্বংসের জন্য নাম্বার 1 ব্যক্তি দায়ী যিনি, তিনি হচ্ছেন ডক্টর সালাউদ্দিন আহমেদ। উনি সবচেয়ে বড় দায়ী। ওনার কথা আপনারা <clears throat> প্রতিটা কথা আপনারা ভালোভাবে পর্যবেক্ষণ করেন, উত্তরটা পেয়ে যাবেন। উনিই সব কিছু করছে। রাশেদ মাকসুদকে সবাই বের করে দিতে বলছে, শুধু উনি রেখে দিচ্ছে। এত সংস্কার করছে যে প্রায় ৮০ থেকে ৯০ হাজার কোটি টাকার মূলধন কমে গেছে, ১৫০০ পয়েন্ট ইন্ডেক্স পড়ে গেছে। আমাদের রিজার্ভ যেখানে বাড়তেছে, আমাদের মূল্যস্ফীতি যেখানে কমতেছে, ডলারের রেট যেখানে একটা জায়গায় স্থিতিশীল, সেখানে আমাদের ইন্ডেক্স পড়তেছে। এরকম পাগল লোক পুঁজিবাজারে থাকার দরকার আছে কিনা চিন্তার বিষয়। যাই হোক, আমি যদি বলি যে ১৩ জুন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের এই বৈঠকটা বাংলাদেশের রাজনীতিতে অনেক অনেক বড় একটা অবদান রাখবে বলে আমি মনে করি। আমি যদি বৈঠকটা হয়, আমি বিএনপিকে হয়তো এরকম একটা শুভেচ্ছা জানাতে পারি। তবে বিএনপির উচিত হবে যেভাবে দেশে তাদের নেতা এবং নেতারা চাঁদাবাজি করতেছে, এগুলো বন্ধ করতে হবে। আমার নিজের এলাকায়ও, আমাদের লক্ষ্মীপুরে, আপনারা হয়তো অনেকে জানেন, আমার ভিডিও শুনুন, আপনারা জানেন, মসজিদের একজন ইমামকে মেরে ফেলছে পিটিয়ে, এই ঈদের সম্ভবত একদিন বা দুই দিন আগে। মাওলানা কাউসার আহমেদ মিলন, উনি এটা নিয়ে কিন্তু পুরো দেশব্যাপী কিন্তু মানে আলোচনার জন্ম হয়েছে। এটা আমার বাড়ির পাশে ঘটনা, এবং যারা আসামি হয়েছে প্রত্যেকে বিএনপির নেতাকর্মী। তো বিএনপিকে বিষয়গুলো ভালোভাবে দেখতে হবে, হ্যান্ডেল করতে হবে। তারা এখনও ক্ষমতায় আসে নাই, এখনই যেভাবে তারা চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যকলাপ শুরু করছে, হ্যাঁ, এইভাবে চলবে না। জনগণ কিন্তু বা ৫ই অগাস্টের আগে যারা ছিল তারা আরও অনেক বেশি শক্তিশালী ছিল, কিন্তু তাদেরকে চলে যেতে হয়েছে। তো বিএনপিকে এগুলো মাথায় রাখতে হবে। তাদের দলীয় নেতাকর্মীরা যেভাবে আসলে এই মুহূর্তে অ্যাগ্রেসিভ ভূমিকা পালন করতেছে, এখনও ক্ষমতা না আসার আগে জনগণ কিন্তু এগুলোকে ভালোভাবে নিচ্ছে না।
এটা বিএনপিকে ভালোভাবে বুঝতে হবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি আসলে সম্মানিত ব্যক্তি, আমার কাছে মনে হচ্ছে না উনি অ্যাভয়েড করে চলে যাবে, যদি না মানে অস্বস্তিকর কোনো কিছু হয়। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস যতক্ষণ পর্যন্ত যেসব স্টুডেন্টরা জুলাই আন্দোলনের সাথে সংযুক্ত ছিল, যতক্ষণ পর্যন্ত কনফার্ম না হবে তাদের নিরাপত্তা, ততক্ষণ পর্যন্ত কিন্তু উনি থেকে যাওয়ার সম্ভাবনা আছে। আসলে ওনার বাংলাদেশের প্রধান উপদেষ্টা থাকতে হবে এরকম বিষয় ওনার প্রয়োজন আছে বলে আমি মনে করি না, কারণ উনি ওর থেকে আরও ওনার লেভেলটা আরও অনেক উপরে, মানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হইতে হবে এরকম লেভেলে বসে না থাকলেও চলবে। ওনার এখান থেকে কোটি কোটি টাকা পাচার করতে হবে ব্যাপারটা। বিএনপি এই যে কিছু বা অন্যান্য দলগুলো বলে উনি টাকা পাচার করতেছে, এই করতেছে, ওই, এগুলো ভুল কথা। টাকা পাচার হলে আমরা বুঝি, যারা এই দেশের সচেতন নাগরিক সমাজ, শিক্ষিত লোকজন আছে, টাকা পাচার কীভাবে হলে দেশের উপর কী ইম্প্যাক্ট পড়ে এটা ওরা বুঝে। হয়তো ক্ষুদ্র মানে কি বলে যারা মানে একদম প্রত্যন্ত গ্রামের প্রান্তিক পর্যায়ের মানুষ তারা হয়তো এভাবে বুঝবে না, কিন্তু টাকা পাচার হলে কী কী হয়, ডলারের উপর কীরকম এফেক্ট পড়ে, রিজার্ভের উপর কী এফেক্ট পড়ে, ব্যাংকের কী হয়, হ্যাঁ জিনিসপত্রের দাম কী হয়, বাড়ে না কমে, এগুলা কিন্তু শিক্ষিত সমাজ কিন্তু বুঝে। সুতরাং এই মুহূর্তে দেশ থেকে টাকা পাচার হচ্ছে না, দুর্নীতি হলে দেশের ভিতরে হচ্ছে, কিছু না কিছু তো হবে, আমরা তার ফেরেশতা না, হবে, কিন্তু ওটা দেশেই আছে, বাহিরে যাচ্ছে না। গেলেও ওইভাবে না, মানে যেভাবে ব্যাংক সহকারে আপনারা দেখতেছেন এখন 5টা ব্যাংকে আমি দেখলাম কত হাজার কোটি টাকা, 1,45,000 কোটি টাকা সম্ভবত 5টা ব্যাংক মিলেই ঋণ দিয়েছে, তার মধ্যে 1,30,000 না 35,000 কোটি টাকা হচ্ছে খেলাফি ঋণ। আপনারা বুঝতে পারতেছেন বিষয়টা কি? এই 5টা ব্যাংক, যে 5টা ব্যাংকে এখন সরকার নিতে বলতেছে। তো যাই হোক, আশা করা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের এই বৈঠকটা বাংলাদেশের রাজনীতিতে ইতিবাচক ভূমিকা পালন করবে। তবে বিএনপিকে তার নেতাকর্মীর ব্যাপারে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। তারা খুবই অ্যাগ্রেসিভ মাইন্ডে দেশে আছে এবং তারা সবাই যে না বিএনপি থেকে ভালো মানুষ নয়, অনেক ভালো মানুষ আছে, আমার দেখায় অনেক আছে। আসলে যারা একবারে প্রান্তিক পর্যায়ের নেতা, মানে কোনো ইনকাম নাই, অন্য কোনো ব্যবসা বাণিজ্য নাই, চাকরি নাই, কিছু নাই, জাস্ট শুধু বিএনপি করে ইনকাম করে খাবে, এরকম চিন্তাভাবনার অনেক লোক আছে। তারাই শুধু এই সন্ত্রাসী কার্যক্রমগুলো পরিচালনা করতেছে, তারাই শুধু এটাকে দলটাকে মানে ক্ষতিগ্রস্ত করতেছে। বাংলাদেশের ইতিহাসে এই মুহূর্তে আমি যদি বলি সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে বিএনপি, কিন্তু তাকে তার নেতাকর্মীরা যেভাবে মানে একেবারে প্রান্তিক পর্যায়ে ঝামেলা করতেছে, এগুলা তাদেরকে থামাতে হবে এবং থামতে হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।